পোলাতো নয় সেত আগুনেরই গোলা এই গানটা মমতাজ গেয়েছিলেন আর তৎকালীন সময়ে একটা গোলা তৈরি হচ্ছিল তবে আওয়ামী লীগের ঘরেই সেই গোলা তৈরি হচ্ছিল যেই দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কথা জুলাই আগস্ট অন্যতম ব্লুটুথ বয় সার্জিস তবে মাঝে মাঝে নিজের পছন্দ না হলে অতিরিক্ত কথা বলে বলতে বলতে এমনটাই বলে যে আওয়ামী লীগ নিয়ে বলতে বলতে বিএনপি নিয়ে বলতে বলতে ঠিক দেশের সর্বোচ্চ যে জায়গা আদালত নিয়েও একটা বিরূপ মন্তব্য করে বসছিল তবে সব জায়গায় যে বিরূপ মন্তব্য করতে নাই সেইটা এবার তিনি টের পেতে যাচ্ছেন যদি ক্ষমা প্রার্থনা না করে তাহলে আমার ধারণা সার্জিস গ্রেপ্তার হবেন যদিও জামিন পেয়ে যাবেন কিন্তু গ্রেপ্তার হবেন কারণ আইনের কাজই হচ্ছে সবাইকে লাইনে আনা আপনাদের খেয়াল আছে মেয়র ইশরাক তিনি মেয়র হন এনসিপি মনে প্রাণে চাই না মুখে মুখে যাই বলুক সরকারে থাকা তাদের উপদেষ্টা তারাও চায় না সরকার নিজেও চায় না বিএনপির দাবি আর এনসিপি তো চাই না তো যখন মেয়র ইশরাক এনসিপির দেখানো পথে যমুনার সামনে তার যারা সমর্থকরা আছেন সেখানে আন্দোলন করছিলেন নিজেও সেখানে গেলেন পরবর্তীতে দ্বিতীয় দিন তৃতীয় দিন সম্ভত টানা আন্দোলনের পর আমাদের আপিল বিভাগ থেকে সম্ভবত একটা রায় আসলো যে মেয়র ইশরাকি কি মানে ইশরাকি মেয়র হবেন তো সেই রায়কে কেন্দ্র করে সার্জিস একটা বক্তব্য দিয়ে বসছিলেন হাইকোর্ট নিয়া তার সেই পোস্টটা আপনাদের খেয়াল থাকার কথা যদি মপ করে আপনার কি বলা হয় যে করে রায় নেওয়া হয় যায় তাহলে এই হাইকোর্টের হাইকোর্টের দরকার কি তার মানে যারা বিচারপতি আছেন তারা মবেরে ভয় পান সেই মবেরে ভয় পাইয়া তারা রায় দেয়া দিচ্ছেন তাহলে তো ভাই দেশে আর আইন আদালত দরকার নাই আর এই বিচারকদেরও দরকার নাই তার বক্তব্যের মিনিংসটা সোজা বাংলায় এমনই ছিল মানে বিচারক ভয় পেয়েছেন মবের ডরে তিনি এই সিদ্ধান্ত বা রায় দিয়েছেন আর এই পোস্টকে কেন্দ্র করেই সার্জিস আলমকে পাঠানো একটা পাঠানো হয়েছে একটা আপনার নোটিস সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের মাধ্যমে প্রধান বিচারপতির কাছে লিখিতভাবে ক্ষমা চাইতে বলা হয়েছে একই সঙ্গে নোটিশ পাওয়ার দুই ঘন্টার মধ্যে সংবাদ সম্মেলন ডেকে সার্জিস আলমকে প্রকাশ্যে ক্ষমাও চাইতে হবে নোটিশ পাওয়ার পর সার্জিস পাত্তা দেয় নাই সে ক্ষমা চায় নাই তো এখন যখন নোটিশ পাওয়ার দুই দিন হয়ে গেছে সার্জিস ক্ষমা চায় নাই সেই কারণে সার্জিস আলোদমের বিরুদ্ধে আদালত অবমাননার আবেদন করা হয়েছে বাংলাদেশের বিচার ব্যবস্থা কতটুকু স্বাধীন এটাও একটা এখন দেখার বিষয় হয়েছে যে এটাকে আসলে আদালত অবমাননার মতন ঘটনা হয়েছে কিনা নিঃসন্দেহে এটা আদালত অবমাননার ঘটনা হয়েছে এখন সার্জিস আলোমের বেলায় হয়েছে কিনা এ নিয়ে আপনার আমরা যদি দেখি আঠাশ সময় বিচারপতি ফাহমিদা কাদের এবং বিচারপতি মোবিনা আসাফের হাইকোর্ট বেঞ্চে আবেদনটি দায়ের করেছেন আইনজীবী মোহাম্মদ জসিম গত শনিবার হাইকোর্টটি বিরূপ মন্তব্যের ঘটনায় প্রধান বিচারপতির কাছে যখন এই মানে ঘটনাগুলো নিয়ে লিখিত লিগেল নোটিশ পাঠানো হয় আর সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ জসিম তিনি এই লিগেল নোটিশ পাঠান কিন্তু বাইশ মে ইস্টাক হোসেনকে আচ্ছা যাই হোক আমরা এখন এইটা নিয়ে সার্জিস আপনার কোনো রকম ভূমিকা রাখেনি তিনি এখন উত্তরাঞ্চলে আছেন উত্তরাঞ্চল কত বছর ধরে কি বলা হয় যে সাপোর্টিং পাচ্ছে না নানা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে এই জিনিসগুলো নিয়ে তিনি কাজ করছেন দরকার উত্তরবঙ্গের আসলে আমি জানি না প্রত্যেকটা সরকার অনেক অবহেলা করেন আমরা বিভিন্ন জন কাজ করি উত্তরবঙ্গে বিভিন্ন চ্যারিটি কার্যক্রম করি আসলে কিন্তু এই এলাকাগুলোর অবস্থা খুবই কাহিল সরকারের উচিত উত্তরবঙ্গে একটা বিশেষ বরাদ্দ দেওয়া তবে বরাদ্দগুলো যেন মানুষের কাছে পৌঁছায় যাই হোক তো সার্জিস ওদিকে ব্যস্ত আছেন আর এদিকে তার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ গঠন করার জন্য আবেদন করা হয়েছে হবে কি তবে আমার ধারণা হবে আর এটা সরকারের নিরপেক্ষতা প্রমাণের জন্য করতে হবে আইন আদালত এগুলো যে একটা রুলসে চলে আর যদি না করে তাহলে আইনজীবীরা বলছেন যদি সে আদালতের আবেদন তৈরি হয়ে যায় তারপর সে ক্ষমা না চায় তাহলে তাকে গ্রেপ্তার করা হবে পুরো বাংলাদেশ আওলাই যাবে আমার ধারণা সার্জিস লিখিত ক্ষমা চেয়ে ফেলবেন পত্রিকা আসুক না আসুক ভালো থাকুন